চলতি বাংলা সনে ভোগাই ও চেল্লাখালী নদীর বালুমহাল ইজারা বন্দোবস্ত বন্ধ করে দেয় জেলা প্রশাসন। ইজারা বন্ধ করার পর নালিতাবাড়ী উপজেলা প্রশাসন বালু উত্তোলন, পরিবহন, ক্রয় বিক্রয়, সরবরাহকরণ এর উপর জরুরিভাবে নিষেধাজ্ঞা জারি করেন।
এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
আপনি জানেন
রাখুন এক র্যাকে। আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
তদুপরি কিছু অবৈধ বালু ব্যবসায়ী রাতের আঁধারে দেশের বিভিন্ন স্থানে বালু সরবরাহ করে আসছিলেন। উপজেলা প্রশাসন ৪ জুলাই রাত ১২টা হতে সকাল ৯টা ৩০ মিনিট পর্যন্ত নালিতাবাড়ী উপজেলার রামচন্দ্রকুড়া ইউনিয়নের বৈশাখী বাজার কালাকুমা এলাকায় অবৈধ বালু পরিবহনের বিরুদ্ধে অভিযান পরিচালনা করেন এবং এ সময় বালুমহাল ও মাটি ব্যবস্থাপনা আইন অনুসারে ৯ ব্যক্তিকে ৭ থেকে ১৫ দিনের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করেছেন। ৯টি ট্রাক আটক করা হয়, ৯টি ট্রাক জব্দ করা হয়। উপজেলা প্রশাসন জানান, জনস্বার্থে অবৈধ বালু উত্তোলন ও পরিবহনের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে। এই অভিযানে যাদেরকে সাজা দেওয়া হয়েছে। জেলা প্রশাসন জানান, জনস্বার্থে অবৈধ বালু উত্তোলন ও পরিবহনের বিরুদ্ধে এই অভিযান অব্যাহত থাকবে। এই অভিযানে যাদেরকে সাজা দেওয়া হয়েছে: জামির হোসেন, বয়স ৩২, পিতা মগর আলী, সাং কালাকুমা, সাজার মেয়াদ ১৫ দিন। ২. মোহাম্মদ গাজী হোসেন, বয়স ২৮, পিতা আজিজুল শেখ, সাং চুরখাই, ময়মনসিংহ, সাজার মেয়াদ ১৫ দিন। ৩. আরিফুল ইসলাম সোহাগ, বয়স ২২, পিতা আব্দুল কাদের জিলানী, সাং মধ্য কটিচরপাড়া, ত্রিশাল, ময়মনসিংহ, সাজার মেয়াদ ৭ দিন। মোহাম্মদ রাকিব হোসেন, বয়স ২২, পিতা মোহাম্মদ হাফেজ আলী, সাং চুরখাই, ময়মনসিংহ, সাজার মেয়াদ ১৫ দিন। মোহাম্মদ আবু রাসেল, পিতা আব্দুল লতিফ, সাং চুরখাই, ময়মনসিংহ, সাজার মেয়াদ ১৫ দিন। মোহাম্মদ মমিন মিয়া, বয়স ২০, পিতা মঞ্জুরুল মিয়া, সাং পাকুন্দিয়া, কিশোরগঞ্জ, সাজার মেয়াদ ৭ দিন। ৭. জহিরুল ইসলাম খোকন, বয়স ৪২, পিতা মৃত জিন্নত আলী, সাং কালাকুমা, নালিতাবাড়ী, সাজার মেয়াদ ১৫ দিন। মোহাম্মদ আব্দুল কাদির, পিতা আমজাদ আলী, সাং উত্তর আন্দারুপাড়া, নালিতাবাড়ী।
সাজার মেয়াদ ৭ দিন। মোহাম্মদ রুকন, বয়স ২৭, পিতামৃত আজিজুল হক, সাং বাগানগ্রাম, ত্রিশাল, ময়মনসিংহ, সাজার মেয়াদ ১৫ দিন। এই কয়েকজন ব্যক্তিকে বালু উত্তোলনের সাথে বালু সরবরাহ করার এবং বালু ব্যবস্থাপনা আইন অনুসারে তাদেরকে বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয়েছে।
স্যার, ভিডিও নিয়ে ফেলি, পরে ছবি নিচ্ছি।
দেখো স্টার্ট দিয়ে। বৃষ্টি আসতেছে। আপনার বাড়ি কই? কি জন্য আসছেন?
এইখানে আওয়াজ হইতেছে তো তার কারণে। আপনি চলে যান, এই আপনি
আচ্ছা ঠিক আছে, চলে যান, রাত হয়ে গেছে।
টান দেন, টান দেন।